কিছু সময় ফুটিয়ে নেবো। দেখো রুই মাছের কালিয়া।
বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো রুই মাছের রেসিপি। দেখো কত বড় একটা রুই মাছ নিয়ে এসেছি, আর এটাকে কেটে নেব। এটা আমাদের পুকুরের মাছ।
মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো কিছু সময়। দিয়ে দেখো কড়াইটা গরম করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মাছ। মাছগুলোকে ভালো করে একটু ভাজার পরে ওই কড়াইয়ের মধ্যে তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর অল্প একটু আদা, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো কুচি। দিয়ে দেখো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। অল্প একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে জল দিয়ে দেবো। দেখো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আর একটু জল অল্প, গ্রেভির জন্য এইরকমই থাকবে, আর বেশি দেবো না। এরপরে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আর ভেজে রাখা দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা এইরকম থাকবে, আর বেশি একটা রাখবো না। এরপরে আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।